আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভরাত্রি। আজকে আমরা চলে এসেছি অন্য একটি সিটিতে। সিটি বলতে মানে অন্য একটি এলাকা। এলাকাটির নাম হচ্ছে মিরানো। এই যে মিরানোতে আজকে আমরা হচ্ছে ম্যাকডোনাল্ডে এসেছি ডিনার করব বলে। মিরানোর ম্যাকডোনাল্ড এটা। এটা হচ্ছে বাহিরের পরিবেশটা। তোর একটা কুত্তা নিয়ে আসে মানুষ, আমি কুত্তাই কমু, যা হয় হবে। এই যে ওর বাবা অর্ডার করছে, কি কি নিবা, সেলফ অর্ডার করছে সবাই। তোমার একটা কুত্তা নিয়ে আসে মানুষে, এটা কামড় কুমড় দিলে। এটা হচ্ছে মিষ্টি মানে দোলসের ডিপার্টমেন্ট। এই যে একটা ডোনাটের দাম এক টাকা ষাট পয়সা, মানে একই। তিনজনে তিনটা হ্যাপি মিল নিছো?
হুম,
Ventinove, ventinove cinquanta euro. Done?
Okay.
Okay, চলো
এবার সিট নিয়ে বসো, কোথায় বসবে?
চলো। ওরা খেলতে গেছে না প্লেগ্রাউন্ডে।
কোন দিকে বসবে? না, এখানে বসবে, এখানে।
এখানে বসবা?
এখানে হবে না আমাদের পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ হবে, মানে দৌড়বে।
Grazie mille.
আমাদের ড্রিঙ্ক চলে আসছে, তিন ছেলের জন্য তিনটা হ্যাপি মিল। আর এগুলো হচ্ছে পেপসি। বা তোমার ছেলেদের জন্য দুই রকমের, আর আমাদের জন্য শুধু এক রকমের।
তুমি বড় হয়ে গেছো না, তুমি তার ছোট নাই।
আমি বড় হয়ে গেছি বলে।
ওই
বাকি খাবারগুলো চলে আসছে। এখানে একটা প্লে গ্রাউন্ড আছে, ছেলেরা খেলতেছে এখানে। চলো খাবার চলে আসছে।
Ayan!
Ayaan,
Pronto? Cibo pronto?
Yes, okay,
Ciao!
আসবেন বিয়েনি, আসেন। তিনটা হ্যাপি মিল।
এই এখানে আসো।
Attenzione Aaron, questa per me, anche questa per me. Ashfin, আজকে হ্যাপি মিলের সাথে কি গিফট পেয়েছো দেখি? এটা পেয়েছো? তিন ভাই তিনটা। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।